দুঃখ ঘৃণা আপনার আমার এদেশের মানুষের সেখানে শেখাচ্ছি না আমি তো পাশেই আছি যেন চট করে চলে আসতে পারি আমরা চাই চলে আসুন এখনো অনেক হিসাব বাকি আছে এই করেছে ইয়া আল্লাহ প্রভু হে আল্লাহ মাফ করে আশা করে সহেস্তির সাথে মন্ত্রণাল সম্মান করেন ইয়া আল্লাহ বিচারলে সফল হইছে আমরা আমাদের সকলের জন্য উষ্ণ করা কোন ইশারা করেন ইয়া